আলহামদুলিল্লাহ, আমার সুপরিচিত অত্যন্ত প্রাণপ্রিয় ভাই জনাব শামসুল ভাই, Din Islam Zindabad মিডিয়ার ভাই শামসুল ভাই 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। জনাব জমিরুদ্দিন সাহেব 5000 টাকা আল্লাহর বান্দা দান করেছেন, আল্লাহ কবুল করুক, সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি লকিব আহমদ ভাই, আপনাদের পরিচিত নানু ভাই 7000 টাকা মাদ্রাসার এতিম মিসকিন ছাত্রদের জন্য দান করেছেন, আল্লাহ কবুল করে, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আমার ভাই বিশিষ্ট আলিমুদ্দিন, এই মাদ্রাসার মুহতামিম হাফেজ কারি রাহেল আহমদ সাহেবের ভাই হোসেন আহমদ সাহেব ভাই 5000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের বিশেষ আমন্ত্রিত অতিথি জনাব নাসিরউদ্দিন সাহেব 5000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের এই মাহফিলের বিশেষ আমন্ত্রিত অতিথি জনাব সেলিম ভাই 5000 টাকা দিলেন, আল্লাহ তুমি কবুল করো, বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলের আমন্ত্রিত অতিথি জনাব হাজী মোতাহির আলী সাহেব 1000 টাকা দান করছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। বড়গুলের জনাব কারি আকমল আলী সাহেব 1000 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। অনেকে অনেক সময় কয় মেসাব অকলে খালি নেইন, তারা দেইন না, ইলা কথা আছে না নাই? জি, তারাও দেইন। তার বাস্তব প্রমাণ আমার ভাই মৌলানা তৈবুর রহমান সাহেব এইমাত্র তিনি বললেন মাদ্রাসার হোস্টেলের জন্য 50 কিলো চাউল দিবেন, আল্লাহ কবুল করে, বলেন আল্লাহুম্মা আমিন। আর বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও, সবটুকু ওনার যত মুর্দারা কবরবাসী হয়ে গেছেন তাদের কবরে পৌঁছাইয়ে দাও। আল্লাহ তোমার বান্দার হায়াতকে দরাজ করে দাও, আর বেশি করে দিনের খেদমত করার তৌফিক দেও, মালে বরকত দেও, দাতা প্রত্যেক দাতাদের মালে বরকত দেও আল্লাহ, হায়াতে বরকত দেও, ইজ্জতে বরকত দেও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। যে আলোচনা করেছি এখানে একটা বিষয় ছিল এতিমের অধিকার, কার কার, আর একটা ছিল নামাজ। দুইটা কারণে বেশিরভাগ মানুষ দুজখে যাবে। দুজখে যাওয়ার অন্যতম কারণ হবে দুইটা। কয়টা? কোরআনে আল্লাহ পাক বলছেন, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। দুজখে যারা যাবে, যাওয়ার পরে ওই জাহান্নামী দুজখীদেরকে আল্লাহ জিজ্ঞাসা করবেন, ও অপরাধীরা, আজকে কি অপরাধে তোমরা দুজখে এসেছো, তোমাদের মুখ দিয়ে বলো। তখন ওই অপরাধীরা বলবে, দুইটা কথা বলবে। কয়টা? দুইটা কারণে আমরা জাহান্নামে এসেছি। তারা বলবে ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন। আজকে আমরা জাহান্নামে এসেছি, দুজখে এসেছি, আসার দুইটা কারণ। এক নম্বরের কারণ হলো দুনিয়ায় থাকা অবস্থায় আমরা নামাজ পড়তাম না, আর দুই নম্বরে হলো এতিম মিসকিনদেরকে খাবার দিতাম না। বলো নাউযুবিল্লাহ।
বিল্লাহি মিন যালিক। প্রধান দুইটা কারণ হবে দুজখে যাওয়ার, নামাজ না পড়া এক নম্বর, আর দুই নম্বর এতিম মিসকিনদেরকে খাবার না দেওয়া। এর জন্য বলেছি ভাইয়েরা, নামাজ পড়ুন, পাঁচ ওয়াক্তের নামাজ পড়ুন, জামাতে নামাজ পড়ুন, আর এতিম মিসকিনদেরকে খাবার দিবেন। আল্লাহ পাক আমাদেরকে তৌফিক যেন দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। আমার ভাই জনাব আব্দুল কাদির সাহেব 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ। উক্ত মাদ্রাসার ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদযাপন কমিটির সম্মানিত সভাপতি 2000 টাকা দিবেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। অসুস্থ ভাই জনাব শাহাবুদ্দিন সাহেব দোয়া চেয়েছেন, 1000 টাকা দিয়েছেন, আল্লাহ কবুল করুক। আল্লাহ তোমার বান্দার অসুস্থতাকে শিফায়ে আজেলা, শিফায়ে কামেলা দিয়ে পরিবর্তন করে দাও, বলেন আল্লাহুম্মা আমিন। হায়াতকে আল্লাহ যেন দরাজ করে দেয়, বলেন আল্লাহুম্মা আমিন। দলগ্রাম নিবাসী জনাব আব্দুস সবুর সাহেব প্রতি মাসে, প্রতি বছরে 500 টাকা করে দিবেন, ওয়াদা দিয়েছেন, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। আমরতলের জনাব আব্দুল সবুর সাহেব 500 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। জনাব রইস আলী সাহেব 500 টাকা, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ভৈরবনগরের আমার ভাই জনাব আবুল কালাম সাহেব 50 কেজি চাউল দিবা, আল্লাহ কবুল করুক, বলেন আল্লাহুম্মা আমিন। ওই এলাকার জনাব আব্দুল জলিল সাহেব 500 টাকা দিবা, আল্লাহ কবুল করুক। এবং আমরতলের এই আবুল হোসেন ভাই 500 টাকা, 1000 টাকা, আল্লাহ কবুল করুক, সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আর আপনারা এই এতিমখানা মাদ্রাসার জন্য সাহায্য করুন আর মহব্বতে আল্লাহর নামে জিকির করুন, সুবহানাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ। জোরে জোরে, হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ। اللهم صل على سيدنا ومولانا محمد وعلى آله سيدنا ومولانا محمد.
Din Islam, Din Islam Zindabad, জিন্দাবাদ।